হ্যালো বন্ধুরা, আমি মিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ স্বাদের টিফিনের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এই টিফিন বানানোর জন্য এখানে আমি 1 কাপ নর্মাল ওটস নিয়েছি। চায়ের কাপের আমি 1 কাপ ওটস দিলাম, আর ওই কাপেরই 1 কাপ চিড়ে দিলাম। আর এখানে চিড়েটা আমার মোটা চিড়ে আছে, আপনার চাইলে এখানে সাদা চিড়েটা দিয়েও বানিয়ে নিতে পারেন। আর 1 কাপ সুজি দিলাম। আর এখানে আমি সুজি, চিড়ে আর ওটস একই কাপে করে মেপে নিলাম। এরপর এখানে 1.5 চামচ চিনি দিলাম। আর আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা চিনিটা বাদ দিয়েও এই টিফিনটা বানিয়ে নিতে পারেন। হাফ চামচ লবণ। আর এখানে 1 প্যাকেট মিল্ক পাউডার দিলাম। 10 টাকা দামের যে মিল্ক পাউডারগুলো থাকে সেই মিল্ক পাউডার 1 প্যাকেট দিলাম। আর এখানে 2 চামচ চিনে বাদাম দিলাম। আর এই চিনে বাদামটা আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, শুকনো কড়াইতে ভেজে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন, এখানে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা বাটিতে নামিয়ে নিলাম। তারপর 1 কাপ গরম জল দিলাম। আর আপনারা যে জায়গাতে করে এখানে ওটস আর চিড়ে নেবেন সেই জায়গাতে করে এখানে গরম জলটা দেবেন, তাহলে জলের পরিমাণটা পারফেক্ট হবে। দেখুন, 1 কাপ গরম জল দিয়ে এখানে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। দেখুন, এখানে 5 মিনিট পর এখানে আমি 1 চামচ ঘি দিলাম। ঘি দিয়ে এখানে ভালো করে মেখে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, পরিমাণটা জলের ঠিকভাবে দেবেন, তাহলে একদম ময়দার ডো যেই রকম হয় ঠিক সেই রকমভাবে এখানে ময়দার মতো হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের এই টিফিনটা যেমন হেলদি তেমন সুস্বাদু হয় খেতে। আর এখানে ঘি দিয়ে মেখে নেবার জন্য টিফিনটা খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন, খুব সুন্দরভাবে সুজি ওটস সেট হয়ে গেছে। এরপর অল্প অল্প করে এখানে ময়দার ডো নেবার পর একটা ছোট বল বানিয়ে হাতের তালুতে এইভাবে ঘুরিয়ে একটু লম্বা করে নেব। দেখুন, তারপর এখানে একটা আমি ছাকনা নিয়েছি, মাঝ বরাবর এই রোলটা রেখে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিলে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন, আপনাদেরকে আবারও আর একটা বানিয়ে দেখাচ্ছি।
দেখুন, অল্প করে এখানে একটু ডো নিলাম। তারপর হাতের তালুতে এইভাবে লম্বা করে একটা রোলের মতো করে বানিয়ে নিলাম। তারপর এখানে ছাকনার মাঝখানে রেখে এইভাবে আলতো হাতে হাতের তালু দিয়ে চেপে একটু ঘুরিয়ে দিলে এখানে খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন এখানে আমি কিভাবে টিফিনটা বানিয়ে নিলাম। দেখুন, এখানে আমি একই রকমভাবে সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর যে কোনো খাবার চোখে যদি দেখতে ভালো লাগে তাহলে খাবার চাহিদাটা দ্বিগুণ বেড়ে যায়। আর এগুলো দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এখানে আমি টিফিনটা একটু মিডিয়াম সাইজের করে বানিয়ে নিলাম। আপনারা চাইলে এর চাইতে একটু বড় করেও বানিয়ে নিতে পারেন। আর এই টিফিনটা স্টিম করবার জন্য আমি কড়াইতে আগে থেকে জল গরম করতে বসিয়েছিলাম। তারপর কড়াইয়ের ওপরে একটা ছিদ্রযুক্ত থালা রাখলাম। এরপর এখানে টিফিনগুলো থালার ওপরে সাজিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট ভাপিয়ে নিলেই এখানে টিফিনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, টিফিনটা 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। এরপর আর একটা কড়াইতে হাফ চামচ ঘি দিলাম। এরপর ফোড়নে হাফ চামচ গোটা সর্ষে আর কিছু কারি পাতা কুচি করে এখানে ঘিয়ের সঙ্গে ভেজে নেব, যাতে এখানে টিফিনটা আরেকটু খেতে বেশি ভালো লাগে। আর এখানে কালারের জন্য এক চুটকি পরিমাণ এখানে হলুদ গুঁড়ো দিলাম, তাহলে কালারটা ভালো লাগবে। আর এখানে টিফিনটা আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে সামান্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি তাই এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। এরপর 1 চামচ ম্যাগি মশলা দিলাম। আর এই ম্যাগি মশলা দেবার জন্য বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। দেখুন, ম্যাগি মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখানে আমার টিফিনটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর পরিবেশন করব। আপনারা এইভাবে টিফিন বানিয়ে বাচ্চাদের স্কুলে দেবেন, তারা খুব মজা করে খাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।